হ্যালো ফ্রেন্ডস, আমি Sutanu Ghosh. আজকে আমাদের সাথে আছেন খড়গপুরের একজন বিশিষ্ট সাহিত্যিক মৃণালেন্দু চক্রবর্তী মহাশয়। আজকে ওনার কাছ থেকে জেনে নেব ওনার সম্পর্কে। প্রথমে বলি, আপনি কেমন আছেন?
মোটামুটি ভালো আছি।
আচ্ছা, আপনার চাকরি সূত্রে, কাজের সূত্রে খড়গপুরে আসা, কিন্তু আপনার জন্ম কোথায় হয়েছিল?
জন্ম আমার হয়েছিল বাংলাদেশের ময়মনসিংহ ডিস্ট্রিক্টে এবং ওখান থেকে আমরা 1946 সালে আমার জন্ম, তারপরে চলে আসি এখানে।
আচ্ছা, ওইখান থেকে এসে আপনারা কোথায় বসবাস করছিলেন?
ওখান থেকে এসে আমরা খড়গপুরের নিবাসী হয়েছি এবং খড়গপুরের সিলভার জুবিলি স্কুলে আমার বাবা টিচার ছিলেন
হুম।
এবং আমার মা অনেকটা সমাজসেবীর মতন ছিলেন। ফলে খুব পরিচিত খুব তাড়াতাড়ি হয়েছিল এবং তারা যথেষ্ট মানে সিম্পল লিভিং হাই থিঙ্কিংয়ের মানুষ ছিলেন। ফলে আমার অনেক কিছু শিখতে পেরেছি ওনার কাছ থেকে। উনি রাধাকৃষ্ণন প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া পরে হয়েছিলেন। উনি প্রথমে যে ফিলসফির হেড অফ the department, তার আন্ডারে আমার বাবা পড়াশোনা করতেন।
আচ্ছা।
তা থেকে তিনি ফিলসফিতে MA করেছিলেন আর ইংরেজিতেও উনি MA করেছিলেন
হুম। আচ্ছা।
এবং সিলভার জুবিলি স্কুলে টিচারশিপ করেছেন। আর ওই স্কুলেই আমি পড়াশোনা করেছি।
আচ্ছা।
ওখান থেকে আমি প্রবেশিকা পরীক্ষায় দ্বিতীয় স্থান পেয়ে দ্বিতীয় বিভাগে পাশ করে বেরিয়ে গেছি। তারপর খড়গপুর কলেজে আমি পড়াশোনা করেছি। খড়গপুর কলেজে আমি যখন প্রথম প্রি ইউনিভার্সিটি ছিল তখন সেখানে পড়তাম। তখন থেকে আমার নেশা ছিল কি করে আমি এখানে সাহিত্য বিষয়টা প্রচার করব। সাহিত্য আমার সহজাত নেশা, সেটা সবসময়ই আমাকে পরিচালিত করতো। আমি তখন ওখানে খড়গপুর কলেজের যখন আমি এডিটর হলাম, খড়গপুর কলেজ তখন বিবেকানন্দ সেন্টিনারি চলছিল, সেই সময় আমি সেই পত্রিকাটা তৈরি করি, সম্পাদনা করি এবং তাতে আমার একটা প্রবন্ধ বেরোয়। সেই প্রবন্ধের নাম হচ্ছে রবীন্দ্রনাথ ও সাধারণ মানুষ। সেই প্রবন্ধ পড়ে সবাই অবাক হয়ে গেল এবং খুব প্রশংসিত হলাম। বিশেষ করে প্রফেসর পুলিন পাল, প্রফেসর সমরেশ দাশগুপ্ত, এরা খুব প্রেইজ করলো, বলে ভালোই তো লিখতে পারেন। তখন থেকে আমার লেখার নেশা আরও বেড়ে গেল। তারপর থেকে অজস্র লিখেছি। এখন সব কিছু একসঙ্গে মনে করা সম্ভব নয়, কিন্তু যে কোনো জায়গায় লেখা পাঠালে আমার ছাপা হতো। এবং সেইভাবে এই খড়গপুরের নৈবেদ্য পত্রিকা, তারপর মেদিনীপুরের জেলা সাহিত্য একাডেমির পত্রিকা, তারপর মিলনবীথি সাহিত্য একাডেমি পত্রিকা, তারপরে বেনুকা পাবলিশিং, সেখানে সেই পত্রিকা, এবং আরও পরিচয় পত্রিকা একটা আমি এখানে সম্পাদনা করতাম। খড়গপুর সাহিত্য পরিষদের হয়ে আমি সভাপতি ছিলাম তখন। সেই পত্রিকাটা প্রথমে 15 দিন অন্তর বেরোতো, তারপরে লোকের অভাবে বা উৎসাহী মানুষের অভাবে আমি সেটাকে মাসে এক একটা মাসে বের করতাম। এবং সেই পত্রিকাগুলো খুব উচ্চ প্রশংসিত হয়েছিল, কারণ ওই পত্রিকার মধ্যে সাধারণ লেখক, ছোট ছোট লেখক এবং বড় বড় লেখক সবার সমন্বয় ছিল। ফলে কী হতো, ছোটরা একটা চান্স পেত ওখানে, যেটা অন্য পত্রিকায় তারা পাবে না। একটা হৃৎপিণ্ড, তুমি এক আশ্চর্য প্রদীপ, তোমার সুচারু হৃৎস্পন্দনে তোমার উপস্থিতির জয়ডঙ্কা বাজাচ্ছ। মুহূর্তের বিরাম নেই, চলমান শুধু বেগে ধাবমান, শিরায় শিরায় নবরক্ত সিঞ্চন করো তুমি, করো তুমি প্রাণ সজীব থেকে সজীবতর। মস্তিষ্কের রক্তধারায় তাই অনুভূত অনুভবেরা বাসা বাঁধে, জন্মে নয় বিচিত্র ভাবের নব নব দিগন্ত। অনুচ্চারিত ভাবগুলো ভাষা শরীরে একের পর এক প্রাণবন্ত উজ্জীবিত, যেন বিশ্বকর্মার সংকেতে চলে বিশ্বশিল্প মেলা। মানব ভাবুক হয়, চলে সে এক পরিপূর্ণতার আস্বাদনে। একেই বলে প্রাণ, শুধু বেগে ধাবমান, স্থবিরতা নেই কোনোখানে। আমি ভাবি হৃৎপিণ্ডটা জন্মলগ্ন থেকে ঘড়ির কাঁটার মতো চলছে, এর চলা শেষ মানেই তো মৃত্যু। কিন্তু জানি সবার একটু না একটু বিশ্রাম হয়, ওই হৃৎপিণ্ডটাকে কি একটু বিশ্রাম দিয়ে পুনরুজ্জীবিত করা যায় না? বিজ্ঞান সাধক তারা কি বলবেন একথা আগামী দিনে? কারণ দেখেছি আগের অনেক কল্পনাই এখন বাস্তবায়িত, আর হৃৎপিণ্ড তৈরি হয়ে গেছে। তাই পড়লাম।
আরও পড়ুন এক দুটো।
আমরা সবাই আহত যোদ্ধা। আমি এখানে আহত যোদ্ধা লিখেছি, কিন্তু আমরা সবাই আহত যোদ্ধা। আমিও আহত, সেও আহত, আপনিও আহত কোনো কোনো জায়গায়, সেটা গোপন থাকছে, বুকের গোপন ঘরে থাকলে সেটা জানা যাবে না, কিন্তু মনে আছে সেটা। সেই আহত যোদ্ধার কথা বলছি। আহত জীবন যোদ্ধা ক্লান্ত ক্লিষ্ট হয়ে মনের দিগন্ত রেখা ছুঁয়ে ছুঁয়ে কি যেন লিখে দিয়ে যায় বারে বারে ক্ষয়িত সমাজের গায়ে। এখন কবিতা নেই, স্বপ্নরা হয়েছে ফসিল, প্রিয়তমা প্রেম নেই, মিশে গেছে আঁধার গহ্বরে। প্রকৃতির অপরূপ রূপ যেন হারিয়ে গেছে অন্ধের অক্ষিপুটে। এইভাবেই সব রূপ রং মিটিয়ে গেছে, স্বপ্নেরা একে একে হয়েছে ফেরার। এখন কবিতা নেই, শুরু হবে গদ্যের হাত ধরে চলা। হঠাৎ আবার শুনি যেন কবিতার ক্ষীণ কণ্ঠ বাণী। শত শত পরিবর্তন আর আন্দোলন ধারা স্রোত মেটাতে পেরেছে কি হৃদয়ের অব্যক্ত বেদনা ক্ষত? শুধু কবিতা, কবিতা একাই দিয়েছে সঙ্গ সান্ত্বনার কোমল প্রলেপ। আহত যোদ্ধা কি যেন আবার বলে, কবিতা বেঁচে আছে, কবিতা অমর।
আরও একটা পড়ে।
মৃগ ছোটে এদিক ওদিক মৃগনাভির গন্ধে, তেমনি করে আমরা ছুটে আপন আপন ধন্দে। তোমার মাঝে আমার মাঝে স্বর্গ নরক বাস, বৃথাই শান্তি খুঁজে খুঁজে উঠছে না বিশ্বাস। আসল মানুষ তাকে বলে জ্বালায় যেজন প্রাণে প্রাণে, সুন্দরের ওই বহ্নি শিখা ত্যাগ ধর্মের জয়ধ্বজা। দুর্বৃত্তের ছলনা দিনকে করে রাত আর রাতকে করে দিন, পারিষদরা বাহবা দিয়ে নাচে ধিন ধিন। বিবেকবান মানুষ যত ভয়ে কম্পমান শামুকের মতো গুটিয়ে যায়, বলে বাঁচাও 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 প্রাণ। বিবেক যদি জেগে ওঠে দুঃখ অনেক খুঁজবে, সবাই তখন শান্তি পাবে, খুশির জোয়ার আসবে। ক্রুদ্ধ রাজা রক্ত চোখে আদেশ করেন মন্ত্রী সবে, বদ্যি টদ্যি সবাই ফাঁকি, রোগটি আমার বাড়ছে নাকি? ডাক না রাজগণৎকার, করবে নাকি চমৎকার, খোল তবে রাজদ্বার, নিদান দিক পরিষ্কার। রাজার ভাগ্যে কি আছে গুনছে বসে গণৎকার, দেয় সে নিদান এবার রাজার ভাগ্যে নাকি জয় জয়কার। ভোরে ভোরে জাগতে হবে, মাইল পাঁচেক রাস্তা তবে পার হয়ে এক মন্দিরেতে মন্ত্রতন্ত্র পড়তে হবে। রাজবাগানে কোদাল চালান, ঔষধি বীজ ছড়িয়ে লাগান, চারা গাছের শেকড় বাকড় তাবিজ করে করুণ ধারণ। রাতে ঘুমোয় তাড়াতাড়ি, রোগের না হয় বাড়াবাড়ি, ভোরে ভোরে উঠে রাজা যাচ্ছে রোজই ঠাকুর বাড়ি। মাসখানেকের মধ্যে রাজা মুকুব করেন সবার সাজা, রাজার এখন শরীর তাজা, পাচ্ছে শুধুই মজাই মজা। মানে কুঁড়ে খেতে বসে খালি, সেই জন্য এরকম অবস্থা।
ধন্যবাদ আপনাকে। হুম, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা
এবং এখানে আমাদের ভিডিওটা শেষ করছি।
আচ্ছা আচ্ছা, আপনার অশেষ ধন্যবাদ, অশেষ ভালোবাসা আমাকে মুগ্ধ করেছে।
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি আপনার দীর্ঘ জীবন, সুস্থ জীবন কামনা করি।